আজ মাইকেল মধুসূদন দত্ত রচিত ক্লাস টেনের পাঠ্য কবিতা অভিষেক থেকে কিছু এমসিকিউ এবং এসএকিউ ধারাপাতের উপস্থাপন শুরু করলাম এমসিকিউ দিয়ে। মধুসূদন রচিত অভিষেক নামাঙ্কিত পাঠ্যাংশটি কোন কাব্যের অন্তর্গত? মেঘনাদবধ কাব্য। মেঘনাদবধ কাব্যের প্রকাশকাল আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দ। কাব্যাংশটির কোন সর্গ? প্রথম সর্গ। মধুসূদন দত্ত রচিত প্রহসন একেই কি বলে সভ্যতা? কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী। বীরেন্দ্র কেশরীকে ইন্দ্রজিৎ বা মেঘনাদ। মধুসূদন কোন ছন্দের জনক? অমিত্রাক্ষর ছন্দ। ধাত্রী প্রভাষার ছদ্মবেশে ইন্দ্রজিতের কাছে কে এসেছিলেন? দেবী লক্ষ্মী। অম্বুরাশি সুতা ভগবতী ইন্দিরা সুন্দরী কে? দেবী লক্ষ্মী। অম্বুরাশি সুতা যার মৃত্যু সংবাদ ইন্দ্রজিতের কাছে নিয়ে এসেছিলেন তিনি হলেন বীরবাহু। সসৈন্যে সাজেন আজি ড্যাশ আপনি, শূন্যস্থান পূরণ, যুঝিতে আপনি। ড্যাশ সংহারিনু আমি রঘুবরে, শূন্যস্থান পূরণ, নিশারণে, নিশারণে সংহারিনু আমি রঘুবরে। বৈরীদল শব্দের অর্থ শত্রুদল। রক্ষ রক্ষ কুলমান, রক্ষ কুলমান কে রক্ষা করবেন? ইন্দ্রজিৎ। পদতলে পড়ি শোভিল কুণ্ডল, কুণ্ডল কি? কর্ণভূষণ বা কানের অলঙ্কার। হেথা আমি বামাদল মাঝে, বামা শব্দের অর্থ নারী। দশাননত্মজ শব্দের অর্থ লঙ্কাধিপতি রাবণের আত্মজ বা পুত্র, এখানে মেঘনাদ বা ইন্দ্রজিৎকে বোঝানো হয়েছে। ঘুচাবই অপবাদ বোধি, শূন্যস্থান পূরণ, রিপুকুলে। সাজিলা রথীন্দ্রস্রব, রথীন্দ্রস্রব শব্দের অর্থ এক শ্রেষ্ঠ বীর। হৈমবতী সুতকে কার্তিক বা কার্তিকেয়। বৃহন্নলারূপী কিরীটিকে অর্জুন। বৃহন্নলারূপী কিরীটি গোধন উদ্ধারের সঙ্গী কে ছিলেন? বিরাট পুত্র। উদ্ধারিতে গোধন সাজিলা সুর ড্যাশ শমী বৃক্ষমূলে। মেঘ বর্ম রথ চক্র ড্যাশ শূন্যস্থান পূরণ, বিজলির ছটা। ধ্বজ ইন্দ্রচাপ রূপী ড্যাশ, ইন্দ্রচাপ বলতে কি বোঝানো হয়েছে? রামধনু রূপকে। আশু গতি বেগে ছুটেছে যেন তুরঙ্গম। হেমলতা আলিঙ্গিয়ে তরু কুলেশ্বরে, হেমলতা কি? স্বর্ণলতা। কোথা প্রাণসখে রাখি এ দাসীর, এখানে দাসীকে প্রমীলা মানে ইন্দ্রজিতের স্ত্রী। গহন কাননে ড্যাশ বাঁধিলে সাধে করি পদ, শূন্যস্থান পূরণ, ব্রততী, ব্রততী বাঁধিলে সাধে করি পদ। ত্যাজকি কিঙ্করী রে আজি, কিঙ্করী শব্দের অর্থ সেবিকা। আলোচ্য অংশে প্রমীলাকে কিঙ্করী বলা হয়েছে, মানে প্রমীলা নিজেকে কিঙ্করী বলেছেন। তরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী, কল্যাণীকে প্রমীলা। ইন্দ্রজিৎ যুদ্ধে নাশ করতে চলেছেন কাকে? রাঘবকে। বিদায় এবে দেহ, কে বিদায় দেবে? বিধুমুখী, এখানে প্রমীলা। শিঞ্জিনী আকর্ষী রোষে, শিঞ্জিনী কি? ধনুকের ছিলা। ড্যাশ যথা নাধে নাদে মেঘ মাঝে ভৈরবে, শূন্যস্থান পূরণ, পক্ষীন্দ্র। উড়িছে কৌশিক ধ্বজ, ধ্বজ শব্দের অর্থ পতাকা, ধ্বজা।
নাদিলা কর্বুর দল, কর্বুর দল কারা? রাক্ষসবৃন্দ। মরে নাকি যে পুনরায় বেঁচে উঠেছে সে কে? রামচন্দ্র। আচ্ছা, এগুলো হলো সব এমসিকিউ। এবার হচ্ছে এসএকিউ। ইন্দ্রজিৎকে লঙ্কাধিপতি রাবণ ও মন্দোদরীর সন্তান ইন্দ্রজিৎ বা মেঘনাথ। মেঘের আড়াল থেকে যুদ্ধ করতে পারতেন, তাই তিনি মেঘনাথ, আর ইন্দ্রকে যুদ্ধে হারিয়েছিলেন, তাই তিনি ইন্দ্রজিৎ। প্রণমিয়া ধাত্রীর চরণে কহিলা, ধাত্রীকে তাকে কে কি জিজ্ঞাসা করে? অভিষেক কাব্যাংশে প্রভাষার ছদ্মবেশে ধাত ছদ্মবেশধারিণী ধাত্রী আসলে দেবী লক্ষ্মী। প্রমোদোদ্যানে মেঘনাথ তাকে দেখে সেখানে আগমনের কারণ এবং লঙ্কার কুশল জিজ্ঞাসা করেন। বীরবাহুকে রাক্ষসরাজ রাবণ গান্ধর্ব তনয়া চিত্রাঙ্গদার পুত্র হলেন বীরবাহু। বাল্মীকির রামায়ণে বীরবাহুর উল্লেখ না থাকলেও কৃত্তিবাসের রামায়ণে তার উল্লেখ পাওয়া যায়। মহাসখী কে কেন? পাঠ্য অভিষেক কবিতায় মহাসখী রাক্ষসরাজ রাবণ, কারণ তার বীরপুত্র বীরবাহুর মৃত্যু হয়েছে। জিজ্ঞাসিনু মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহু বিস্মিত হওয়ার কারণ কি? মহাবাহু হলেন ইন্দ্রজিৎ। তিনি রাত্রিকালীন যুদ্ধে রামচন্দ্রকে তীরের আঘাতে হত্যা করার পর কিভাবে তার হাতে রামচন্দ্র অর্থাৎ রামচন্দ্রের হাতে বীরবাহু মারা যেতে পারে কথা ভেবেই তিনি বিস্মিত। ভগবতীকে আলোচ্য অভিষেক কবিতা অনুসারে ভগবতী হলেন দেবী লক্ষ্মী। ইন্দিরা সুন্দরীকে কি কি বিশেষণে ভূষিত করা হয়েছে? ইন্দিরা সুন্দরী মানে প্রমীলাকে, না প্রমীলাকে ভুল বললাম, সরি, ইন্দিরা সুন্দরী হচ্ছে এখানে প্রভাস মানে লক্ষ্মী, দেবী লক্ষ্মীকে রত্নাকর রত্নোত্তমা বলে ভূষিত করা হয়েছে। হায় ধিক মোরে, এখানে কাকে বক্তা ধিক্কার দিয়েছেন এবং কেন? স্বর্ণলঙ্কা যখন শত্রুপক্ষের দ্বারা আক্রান্ত, প্রিয় ভাই বীরবাহু যখন নিহত, পিতা রাক্ষসাধিপতি রাবণ যুদ্ধযাত্রার প্রস্তুতিতে ব্যস্ত, তখন প্রমোদ কাননে মেয়েদের মাঝে বিলাসিতা শোভনীয় নয়, তাই ইন্দ্রজিৎ নিজেকে ধিক্কার দিয়েছেন। সাজিলা রথীন্দ্রশ্রব বীর আভরণে, রথীন্দ্রশ্রবকে তিনি কোন কোন আবরণে ভূষিত হয়েছেন? রথীন্দ্রশ্রব মানে শ্রেষ্ঠ যোদ্ধা, এখানে মেঘনাদ তারকাসুর বধকালে কার্তিকের মতো বা বিরাট রাজের গোধন রক্ষার্থে বৃহন্নলারূপী কিরীটি বা অর্জুনের মতো বীর আভরণে ভূষিত হয়েছেন। বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা, বৈরীদল কারা? বেড়ে স্বর্ণলঙ্কা বলতে কি বোঝানো হয়েছে? আলোচ্য অংশে বৈরীদল বলতে রামচন্দ্র ও তার বানর সৈন্যদলকে বোঝানো হয়েছে। বেড়ে স্বর্ণলঙ্কা বলতে লঙ্কাপুরীকে শত্রুপক্ষ অর্থাৎ রামচন্দ্রের সৈন্যদলের ঘিরে ফেলাকে বোঝানো হয়েছে। কাঁপিলা লঙ্কা কাঁপিলা জলধি, এইটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কাঁপিলা লঙ্কা কাঁপিলা জলধি, এই অবস্থার কারণ কি? অভিষেক কবিতানুসারে প্রভাষার মুখে লঙ্কার দুরবস্থার সংবাদ শুনে প্রমোদ উদ্যান থেকে যুদ্ধযাত্রাকালে রথে চেপে আকাশপথে ধাবমান মেঘনাথের ধনুকের ছিলায় যে টঙ্কার দিয়েছিলেন তাতেই এমন অবস্থা হয়েছিল।
হৈমবতী সুতকে তিনি কি করেছিলেন? হৈমবতী সুত হলেন কার্তিকেয়, দেবলোককে ত্রাস ত্রাস সঞ্চারকারী মহাবলশালী তারকাসুরকে বধ করে তিনি স্বর্গরাজ্যকে রক্ষা করেছিলেন। বৃহন্নলারূপী কিরীটিকে, বৃহন্নলারূপী কিরীটি হলেন বৃহন্নলা ছদ্মবেশধারী তৃতীয় পাণ্ডব পার্থ বা অর্জুন। ইন্দ্রজিৎ যখন স্বর্ণলঙ্কা যাওয়ার জন্য প্রস্তুত তখন কে তার পথ রোধ করে দাঁড়ালেন? ইন্দ্রজিৎ যখন স্বর্ণলঙ্কায় যাওয়ার জন্য প্রস্তুত, রথে উঠতে যাচ্ছিলেন, তখন তার স্ত্রী প্রমীলা তার পথ রোধ করে দাঁড়ালেন। রোধ মানে আটকে। কাঁদিলা কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনিকে, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। তোমরা যদি এই সরকার থেকে যে টেস্ট পেপারটা দেয় সেটা ফলো করো তাহলে দেখবে এই লাইনটা তুলে অনেক জায়গায় অনেক পেপারে এসএ কিউ আছে। কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনিকে পাঠ্য অভিষেক কবিতায় ধ্বনি বলতে ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলাকে বোঝানো হয়েছে। ধ্বনি শব্দের আক্ষরিক অর্থ নারী বা যুবতী। প্রমীলা নিজেকে অভাগী বলেছেন কেন? ইন্দ্রজিৎ প্রমোদ কাননে প্রমীলাকে রেখে স্বর্ণলঙ্কা রক্ষার উদ্দেশ্যে রওনা হতে উদ্যত হয়েছেন। এই খবর শোনার পর স্বামীর সঙ্গসুখ বঞ্চিত এবং স্বামীর সঙ্গে যুদ্ধযাত্রায় অক্ষম প্রমীলা নিজেকে অভাগী বলেছেন। যূথনাথ শব্দের অর্থ কী? এটাও প্রশ্নটা দেয়। যূথনাথ, হাতিদের দলপতিকে বলা হয় যূথনাথ। ত্যাজকি কিঙ্করী রে আজি, কে কেন নিজেকে কিঙ্করী বলেছেন? স্বামী প্রেমে কাতরা প্রমীলা স্বামীর সেবা থেকে বঞ্চিত হয়ে বিচ্ছেদ বেদনায় কষ্ট পেয়ে নিজেকে কিঙ্করী বা সেবিকা বলেছেন। প্রমীলার থেকে বিদায়কাল ইন্দ্রজিৎ তাকে কি কি উপমায় অলঙ্কৃত করেছেন? সতী, কল্যাণী, বিধুমুখী ইত্যাদি। উঠিল পবন পথে ঘোরতর রবে, এই রবকে কবি কিসের সাথে তুলনা করেছেন? সোনার পাখা মেলে বিশাল মৈনাক পর্বতের সঙ্গে তুলনা করেছেন। এগুলো সমস্ত এসএ কিউ। এবার আমি তিনটে তিন নম্বরের প্রশ্ন দিয়েছি, যদিও তোমরা থাম্বনেলে দেখেছো যে এখানে এমসিকিউ আর এসএ কিউ, তবে এই তিনটে প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। তিন নম্বরের প্রশ্ন মানে প্রশ্নের মান হচ্ছে তিন, তাই আমি এই তিনটে প্রশ্ন একই সাথে দিয়ে দিলাম। ধিক মোরে কে কেন কথা বলেছেন? ইন্দ্রজিৎ নিজেকে ধিক্কার দিয়েছেন। প্রমোদ কাননে বিলাস ব্যসনে মত্ত থাকার সময় তার অনুপস্থিতিতে তাঁর স্বর্ণলঙ্কার দুরবস্থা, প্রিয় ভ্রাতা বীরবাহুর মৃত্যু এবং শোকস্তব্ধ রাবণের শত্রু রাঘবের নিধনে যুদ্ধযাত্রার প্রস্তুতি, এসব কথা মাতা প্রভাষার কাছে জানার পর লঙ্কার দুর্দিনে নিজেকে সেখান থেকে দূরে আমোদ প্রমোদে ব্যস্ত রাখা রাজধর্মের বিপরীত কাজ, তাই ইন্দ্রজিৎ আত্মধিক্কার জানিয়েছেন। এ মায়া পিত বুঝিতে না পারি, বক্তা কি বলতে চেয়েছেন? আলোচ্য উক্তিটির বক্তা ইন্দ্রজিৎ। তিনি পিতা রাক্ষসাধিপতি রাবণকে জিজ্ঞাসা করেছেন যে কোন মায়া বলে রামচন্দ্র তাঁর অর্থাৎ মেঘনাদের তীরে মারা যাওয়ার পরও পুনরায় বেঁচে উঠল।
পরাক্রমশালী ইন্দ্রজিৎ দুবার যুদ্ধে রামচন্দ্রকে রামচন্দ্রকে প্রাণনাশ করেছিলেন। তাই বারবার রামের পুনর্জীবন লাভ তার অর্থাৎ ইন্দ্রজিতের কাছে গভীর বিস্ময়ের বিষয়। এ কোনো মায়া ছাড়া সম্ভব নয়। তাই মেঘনাদ এই উক্তিটি করেছেন, যার দ্বারা তার অন্তর্মনের বিস্ময় ও হতাশা প্রকাশিত। হায় বিধি বাম মম, এই প্রশ্নটা তো বোধহয় একটা কি দুটো পেজ অন্তর তোমরা তিনের প্রশ্নে দেখতে পাবে, তিন নম্বরের যে মান, তাই সেই প্রশ্নে তোমরা দেখতে পাবে একটা দুটো পাতা অন্তরই এই প্রশ্নটা থাকে। হায় বিধি বাম মম প্রতি, বক্তা কে, কেন তিনি একথা বলেছেন? আলোচ্য অংশের বক্তা লঙ্কাধিপতি রাক্ষসরাজ রাবণ। বীরবাহুর মৃত্যু সংবাদ পেয়ে ক্রুদ্ধ ইন্দ্রজিৎ লঙ্কায় উপস্থিত হয়ে পিতার কাছে যুদ্ধে যাওয়ার অনুমতি প্রার্থনা করেন, কিন্তু রাবণ ইন্দ্রজিৎকে বারবার বিপদের মধ্যে পাঠাতে চাইছিলেন না। ইন্দ্রজিৎ তখন পিতাকে জিজ্ঞাসা করেন যে রাবণ কি তুচ্ছ মানব রামচন্দ্রকে ভয় পাচ্ছেন? তখন রাবণ তার প্রিয় পুত্র ইন্দ্রজিৎকে বলেন, ভাগ্য তার প্রতি এতটাই বিরূপ যে মৃত ব্যক্তি মায়া বলে পুনরায় বেঁচে উঠেছে, তাই ওই কাল সমরে পুত্র মেঘনাদকে তিনি পাঠাতে চান না। কারণ বিধি অর্থাৎ ঈশ্বর বা বিধাতা বিমুখ হলে কারো পক্ষেই জয়ী হওয়া সম্ভব নয়। তাই রাবণ আর তার ইন্দ্রজিৎকে যুদ্ধে নিহত হতে দিতে চান না। তো মোটামুটি এমসিকিউ, এসএকিউ এবং তিনটে তিন নম্বরের প্রশ্ন তোমাদেরকে দিলাম। এইটা ক্লাস টেন কবিতার অংশে রয়েছে, অভিষেক কবিতা, এটি অমিত্রাক্ষর ছন্দে রচিত, মাইকেল মধুসূদন দত্ত রচিত। আশা করি এই কবিতাটার একটা মানে আমার একটা এর আগের ভিডিওয়ে রয়েছে, তোমরা কবিতাটার মানে ভালো করে প্রথমে দেখে নিও। প্রথমে কবিতাটা দু একবার পড়ো, যেহেতু খুব কঠিন কবিতা তাই তোমাদের পড়ে বুঝতে অসুবিধে হবে, প্রতিটা শব্দের মানে ঠিকমতো হয়তো বুঝতে পারবে না। সেজন্যই বলা যে আমার এর আগের যে কবিতার মানের ভিডিও রয়েছে সেটা দেখে নিও। এই প্রশ্নগুলো অবশ্যই পড়ে নিও, এই প্রশ্নগুলোই টেস্ট পেপারে রয়েছে, যারা টেস্ট পেপার এর মধ্যে দেখেছো, ফলো করেছো, তারা অবশ্যই প্রশ্নগুলো দেখতে পাবে। টেস্ট পেপারের প্রশ্নগুলো এমসিকিউ, এসএকিউ এবং তিনটে তিন নম্বরের প্রশ্ন তোমাদের দিয়ে দিলাম। কাজে আসলে আমার খুব ভালো লাগবে, কাজে এলো কি না তোমরা কমেন্ট করো প্লিজ, তোমরা কমেন্ট করে জানিও। এছাড়াও তোমরা কোন কোন কবিতা বা গদ্য বা প্রবন্ধ বা নাটকের প্রশ্ন চাও তোমরা জানিও, আমি তোমাদের প্রশ্নের উত্তর তৈরি করে দেবো। আজ এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।